নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি পেঁপে দিয়ে একটি দারুণ সুস্বাদু নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা রুটি পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। পেঁপের রেসিপি বানানোর জন্য আমি একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়েছি। এবার পেঁপেটাকে কেটে নেব। প্রথমে আমি দুই ভাগ করে কেটে নিলাম। তারপর দেখুন, পেঁপের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে আর এই পেঁপের বীজগুলোকেও ফেলে দিতে হবে। তারপর দেখুন, এখানে আমি পেঁপেগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। তারপর 2 থেকে 3 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিতে আমি খুবই সামান্য পরিমাণে মুগ ডালও ব্যবহার করছি। তো দেখুন, এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে মুগের ডাল নিয়েছি। এবার এই ডালটাকেও খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে 3 থেকে 4 বার জল পাল্টে পরিষ্কার করে ডালটা ধুয়ে নিয়েছি। এবার আমি ডালটা সরিয়ে রাখছি, পরে ব্যবহার করব। আর প্রথমে দেখুন, আমি এই পেঁপেগুলোকে একটা প্রেশার কুকারের সাহায্যে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে সেদ্ধ করলে দেখবেন সময়টাও একটু কম লাগবে আর তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো এখানে পেঁপেটাকে দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর ঠিক একটা সিটি আমি দিয়ে দেব, এর থেকে কিন্তু খুব বেশি সিটি দেওয়া যাবে না। তো ওইদিকে পেঁপেটা সেদ্ধ হতে থাক, আর এইদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রেসিপিতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন পড়ে না। তো এখানে আমি 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তারপর একটা তেজপাতা দিয়ে দিলাম আর এক টুকরো দারচিনি আর একটা ছোট এলাচ দিচ্ছি। এলাচের মুখটা আমি ফাটিয়ে ব্যবহার করছি। এবার এই গোটা গরম মশলাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। গোটা গরম মশলা থেকে যখন সুন্দর ফ্লেভার ছেড়ে দিবে তখন দিয়ে দিতে হবে গোটা জিরে বা সাদা জিরে। এবার এই ফোড়নটাও ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা। আদাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আদাটা একটু ছিটতে পারে গায়ে, তাই খুবই সামান্য পরিমাণে আমি এখানে জল দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আদাটাকে একটু ভেজে নিতে হবে। তারপর এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল নয়, কিন্তু কালারটা অসাধারণ আসবে। এবার সামান্য পরিমাণে জল দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি ধুয়ে রাখা মুগের ডালটা দিয়ে দিলাম। এবার এই মশলার সঙ্গে ডালটাকে একটু ভেজে নিতে হবে। মশলার সঙ্গে ডালটা ভেজে নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা অবশ্যই আপনাদের আন্দাজ মতো জলটা দিয়ে দেবেন। আমি এখানে 1.5 বাটি পরিমাণে জল ব্যবহার করেছি। এবার এই ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। জলটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 7 থেকে 8 মিনিট মতো। প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা হাই রাখবো, তারপর 1 মিনিট পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি এই ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার দেখুন ঢাকাটা সরিয়ে নিলাম। এবার ডালটা সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নেব। তো দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে এই জলটাকে একটু শুকনো করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি এই জলটাকে একটু শুকনো করে নিয়েছি। তারপর দেখুন এখানে আমি সেদ্ধ করে রাখা পেঁপেটা দিয়ে দেব। পেঁপেটাকে ঠিক কতটা সেদ্ধ করে নিতে হবে সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। ভেতর থেকে পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে, কিন্তু একটু গোটা গোটাই থাকবে। ঠিক এইভাবেই কিন্তু সেদ্ধ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেঁপেটা এখানে দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি এটাকে আরও 1 থেকে 2 মিনিট মতো রান্না করে নেব। অবশ্যই একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। 1 থেকে 2 মিনিট পর আমি ঢাকাটা আবারও সরিয়ে নিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু পুরোপুরিভাবে শুকিয়ে এসেছে। তো আবারও আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি যেহেতু এই রেসিপিটা রুটির সঙ্গে পরিবেশন করব, তাই এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি লাগলে বেশ ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু চিনিটা স্কিপও করতে পারেন। দেখুন তারপর চিনি দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ড্রাই কসুরি মেথি। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, আর না থাকলে স্কিপ করে দেবেন।
কসুরি মেথি দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো আমাদের পেঁপের রেসিপি কিন্তু একদম রেডি। এবার এই রেসিপিটা আমি রুটির সঙ্গে পরিবেশন করে নেব। সবশেষে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করে নেব। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।